রাম রাম বন্ধুরা, আমি শুভ, তোমরা দেখছো Subho'r দিনকাল ইউটিউব চ্যানেল। ওই চ্যানেলটা মনে হচ্ছে ডেথ হয়ে গেছে, তাই জন্য ঠিকঠাক ভিউজ আসছে না, তাই জন্য এই চ্যানেলটা আবার নতুন করে ক্রিয়েট করা। নতুন চ্যানেলে তোমরা সবাই পাশে দেখো আর সাপোর্ট করো। তোমাদের সাথে কথা বলতে বলতে বাড়ি চলে এসেছি মাসির বাড়ি থেকে। পুজো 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 মিটে গেছে। দেখতে দেখতে প্রায় এক সপ্তাহ পরে বাড়ি ঢুকছি। জানি না কে কি বলবে, আর বললেও আমার শোনার অভ্যাস আছে। আবার কিছুক্ষণ পরে বেরিয়ে যাব। মাসির বাড়ি থেকে পুরীর টিকিট কেটেই এসছি। বাড়ি ঢুকতে না ঢুকতেই দাদা ফোন করলো, বললো তোর স্পেশাল জুতোটা চলে এসছে। এবার তোমাদের মনে হতেই পারে যে জুতো আবার স্পেশাল হয় নাকি। আগে দাদার বাড়ি থেকে নিয়ে আসি, তারপরে বলছি। মাসির বাড়ি থাকাকালীন জুতোটা এসেছিলো, দাদাকে নিয়ে রাখতে বলেছিলাম, ও নিয়ে রেখেছে। স্টিল বডি বার করে দাদার বাড়ি থেকে জুতোটা নিয়ে চলে এসছে। এবার তোমাদের বাড়ি গিয়ে খাটে বসে আনবক্সিং করে দেখাবো। এবারে বলি জুতোর মধ্যে কি স্পেশাল আছে। জুতোটার খাসিয়াত হচ্ছে যে জুতোটা পাতলা আর হালকা। এবার তোমাদের মনে হতেই পারে যে পাতলা আর হালকা এটা আবার কি স্পেশাল। ভাই আমার কাছে স্পেশাল, কারণ হচ্ছে মোটা অশোকার জুতোর বাড়ি মার খেয়ে খেয়ে পিঠ লাল হয়ে গেছে, ওই জন্য। সেই তুলনায় তো আর লাল হবে না। চার জোড়া জুতো এসেছিলো আর ওই 280 টাকা নিয়েছিল হয়তো সামথিং। এর থেকে আর কিছু মনে নেই, ভিডিওটা অনেক দিনকার আগের, সেই জন্য। যাই হোক, জুতোগুলো কেমন লাগছে বলো, আর কারো লাগলে লিঙ্ক দিয়ে দেবো ওখানে। আর যাওয়ার আগে কমেন্টে রাম রাম লিখতে ভুলো না।